এগুলো ধনচাল হয়। এটা আমাদের ফার্ম। কি হল নামলু? যত দূর চোখ যায় ওই দেখতেছেন নারকেল বাগান, ওই যে অনেক দূরে নারকেল বাগান। আর এই সমস্ত সব ধনচা ফার্মে আবাদ করছে। সবুজ রঙের কত সুন্দর দেখতে, মনন কত সুন্দর রং, সবুজ রঙে ঘেরা এই আমাদের ফার্ম। এটা আমাদের ডোমার ফার্ম। দেখেন কত সুন্দর সবুজ ঘেরা। এই দেখেন কত সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ধনচার গাছ। দেখেন কেমন সুন্দর ধনচার গাছ, এত রং, রংটা কি রং দেখলে চোখ জুড়ে যায়, যত দূর চোখ যায় শুধু ধনচা। দেখেন এই যে আবার এই যে এখানে হাল চাষ করতেছে, পানি, গোসল করতেছে, মোটরের পানিতে গোসল করতেছে এখানকার লেবারেরা। এই যে অনেক দূরে, অনেক দূরে ভৈষের হাল দিয়া মই দিচ্ছে, তারপরে যে ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছে। হুম, এখানে একটা কাঁঠাল গাছ আছে, খুব সুন্দর কাঁঠাল গাছ।